িয়ান্ড সিস্টার্স্ট দা অকুপায়ারস্ট দা জেন ফিলিসি ভাই বোনদের সাথে তিনি সংহতি প্রকাশ করেছেন ঠিক কিনা ফ্রম দ্য রিভার জুদা সি প্যালেস্টাইন উইল বি ফ্রি আমার সাথে সাথে বলেন ফ্রি ফ্রি আল-আকসা ফ্রি ফ্রি আল-আকসা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে বলুন ফ্রি ফ্রি আল-আকসা ফ্রি ফ্রি আল ফ্রি ফ্রি আল আল্লাহ তালা আমার মজলুম ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করুক আমাদের সেই প্রাচীন কেবলা মসজিদুল আকাকে আল্লাহ হেফাজত জালিমদের হাত থেকে দখলদারদের হাত থেকে এই পবিত্র আল্লাহ মুক্ত করে আওয়াজ সবাই পড়ুন আমিন আপনাদের সাউথ আফ্রিকা দেখে তো আমি অবাক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পুরো দক্ষিণ আফ্রিকাটাই যেন একটা সাফারি পার্ক আলহামদুলিল্লাহ চমৎকার দেশ চমৎকার অসাধারণ এই তিন চার দিনের অভিজ্ঞতা আমি যেটা দেখলাম একটা চমৎকার ভূখণ্ডে আল্লাহ তালে আপনাদেরকে কবুল করেছেন আমি জানতে পেরেছি যে এখানকার অধিকাংশ ভাইয়েরা ব্যবসায়ী আলহামদুলিল্লাহ ও হাল্লাহুল ভাই হারাম আর রিবা আল্লাহ ব্যবসাকে হালাহাল করেছেন সুদকে করেছেন হারাম সুদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই সুদকে না বলুন ব্যবসা করুন ব্যবসায় বারাকা ব্যবসায় বারাকা রিজিকের দশ ভাগের নয় ভাগ আল্লাহ ব্যবসার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন পরিশ্রম করতে হবে পরিশ্রমে লজ্জা লজ্জা নেই অলসতায় বলেন পরিশ্রম করুন করুন উপার্জন এতে বারাকা আছে এই যে ব্যবসা করে আপনারা বাংলাদেশের টাকা পাঠাচ্ছেন আমার দেশের অর্থনীতির চাকা সচল থাকছে আপনাদের পাঠানো টাকা আপনাদের রেমিটেন্সের টাকায় ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার আর আপনারা হচ্ছেন রেমিটেন্স ফাইটার লিগাল চ্যানেলে এই টাকাগুলো পাঠাবেন ইনশাল্লাহ বলেন যাতে করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা থাকে এত ঝড় ঝাপটার পরেও আমাদের বাংলাদেশের অর্থনীতি কিন্তু নিচে নামে নাই এর কারণ আপনারা আপনারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ আলহামদুলিল্লাহ পড়েন আর হালাল মেনটেন করতে হবে ব্যবসায় হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা না বলে দিব আজকের এই নিজামিয়া কমপ্লেক্স থেকে আমরা হারামকে না বলবো আওয়াজ করে বলেন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই হালাল হালালে বারাকা হালাল অল্প হলেও এর মধ্যে বর্কট ঢুকায় দিয়েছে কে বিষ্ণু মিসাই ইসলাম বলেন যেই দেহ হারাম খেয়ে বড় হয় ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না লাইয়াদ হলুল জান্নাতা জাসাদুন বিল হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে ঢুকবে না মাক্কাতুল মুকাররমাতে এক লোক কাবা তা করতেছে আর ইয়ার অফ ইয়ার অফ বলে আল্লাহর কাছে দোয়া করতেছে সাহাবারা তো অবাক এই লোকের দোয়া তো আজকে কবুল হয়ে যাবে এত আজকের সব সওয়াব নিয়ে যাবে বিশ্ব ইসলাম বললেন অমাত আমহ হারাম তার ইয়ার অফ ইয়ার অফ আর চোখের পানি দেখে তোমরা অবাক হয়েছ কিন্তু ও যা খায় এটা হারাম খায় ও মশরবহু হারাম যা পান করে হারাম মালবসে হারাম পর가의 জামাটা হারাম ও হারাম খাবার দাবার সবই হারাম ফা আননা ইউস্তাজাবু তার দোয়া কেমন করে কবুল হবে জিহাদের ময়দানে যে সাহাবী সর্বপ্রথম তীর মেরেছেন তার নাম সাহাদিব ইবনে আবি ওয়াকাস আল্লাহ তাআলা তিনি বিশ্বনবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ ও দু আল্লাহ আইয়া জাআলানি মুস্তাজাব আদ দাআ হেনবি আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ জন্য আমাকে মুস্তাজুদ্দাওয়া বানায় মুস্তাবা মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু সে দোয়া কবুল হতে দেরি হয় আতিব বলে আমাক যেটা খাবা হালাল খেও তাকুন মুস্তাজাব আওয়া যেটা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাব জাবুদ্দাও ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল আপনার সব হালাল হইতে হবে আল্লাহ তৌফিক দান করুক পরে আমিন